আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ছানার পুর দিয়ে ক্ষীর পাটিসাপটা। তার জন্য নিয়ে নিয়েছি দুধ, দিয়ে দেব চালের গুঁড়া, এরপর দিয়ে দেব সামান্য লবণ, চিনি, খেজুরের গুড়, দিয়ে দেব সামান্য ময়দা। এরপর একটি ব্যাটার তৈরি করে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটি একটু ঘন মনে হলে আবারও দুধ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার এখনও ঘন মনে হচ্ছে, তাই আবার একটু দুধ দিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। ব্যাটারের কনসিস্টেন্সি এমন হবে। এরপর পুর দেওয়ার জন্য নিয়ে নিয়েছি ছানা। এরপর পাটিসাপটা ভাজার জন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দেব ব্যাটার থেকে অল্প একটু ব্যাটার। এরপর প্যানটা ধরে এভাবে একটু হাতের সাহায্যে ঘুরিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সহজেই গোল হয়ে একটি পাটিসাপটা শেপ হয়ে গেল। এরপর ছানার পুর দিয়ে দেব। এভাবে সোজা একটু লম্বা করে এক সাইড থেকে দিতে হবে। এরপর এভাবে পাটিসাপটা আলতোভাবে এনে ফোল্ড করে নেব। দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে ফোল্ড করে নিতে হবে, না হয় পরে খুলে যাবে। আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। ব্যাটার দিয়ে এভাবে ঘুরিয়ে নেব। ব্যাটার একটু শক্ত হয়ে আসলে এ পর্যায়ে ছানার পুর এভাবে একটু লম্বা করে দিয়ে দেব। এরপর এভাবে ফোল্ড করে নেব। একটু ভালোভাবে ফোল্ড করে নিতে হবে।
তৈরি হয়ে গেছে, এরপর উঠিয়ে নেব। আমি একটি কেটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরটা কত সুন্দর হয়েছে, কত সফট এবং ভেতরটা কত সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার ক্ষীর পাটিসাপটা।